আমরা একটা বিশ্ববিদ্যালয় চেয়েছি, একটা ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটি আপনারা চান। আমাদের ছেলেমেয়েরা আহা কি কষ্ট করে ঢাকায় যায়, রাজশাহী যায়, খুলনায় যায়, যায় না? আমি দেখি ফার্ম গেটে কি কষ্ট করে ছেলেমেয়েরা থাকে। এখানে যদি একটা বিশ্ববিদ্যালয় হয়, আমাদের ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করতে পারবে, পারবে না? আমি আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে এখানে যখন আমরা এনেছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মমতাময়ী মা, তিনি বলেছিলেন রাজবাড়িতে একটা বিশ্ববিদ্যালয় হবে। আজকে আবার নতুন করে আমি আপনাদের বলতে চাই, একটা আওয়াজ করে আমাদের নেতা তারেক রহমানকে আমরা সাত সাগর তেরো নদীর ওপারে এই আওয়াজ পৌঁছে দেই, একটা বিশ্ববিদ্যালয় কি আমরা চাই? বিশ্ববিদ্যালয় কি আমরা চাই? চাই, আমরা চাই, আমরা চাই।